দেখবেন কালো একটা পাগড়ি পরে সামনে দিয়ে রাখে। ও কোন হাদিসি পেয়ে জানি না যে পাগড়ির ওইটা সামনে দিতে হয়, মেয়েলি মার্কা করি, মেয়েরা এরকম সামনে চুল দিতে হয় না, ও এরকম করে রাখে। এইভাবে সংগঠনের বিরুদ্ধে অপপ্রচার করছে। তাকে বলে দিতে চাই, সংগঠনের বিরুদ্ধে অপপ্রচার করে লাভ নাই, আগুন নিয়ে ছিনিমিনি খেলবা না। বাংলাদেশের এই ইসলামী আন্দোলন শুধু বাংলাদেশ নয়, এশিয়া মহাদেশের বৃহত্তম ইসলামী আন্দোলন। সুতরাং এটার বিরুদ্ধে কথা বলে বাংলাদেশে সিম্প্যাথি নেওয়া যাবে। আল্লামা মওদুদী রাহিমাহুল্লাহর ব্যাপারে অনেকেই বলে থাকে ওরা মওদুদীবাদী। আসলে মওদুদীর জন্ম কবে, মৃত্যু কবে, কি করেছে, কি বলেছে, ওগুলো আমরা দেখতে যাই। কোরআন কি বলেছে, হাদিস কি বলেছে, এটাই আমাদের মূল কথা, ঠিক না বেঠিক? এই মওদুদীবাদ নিয়ে আবার আমাদের আবুল কালাম আজাদ বাশার ভাইয়ের সাথে বাহাস করেছে এক মৌলবী। আমার মনে হয় তার ব্রেনের কোনো সমস্যা আছে। সাংগঠনিক পেজে দাওয়াতি পক্ষ বা একটা ব্যানার করা হয়েছে, তার মধ্যে দ্বিতীয় বা তৃতীয় পয়েন্টে লেখা হয়েছে আমাদের একমাত্র আদর্শ অনুসরণযোগ্য নেতা হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন ঠিক কিনা? এটাকে কেন্দ্র করে সমালোচনা করছে। দেখবেন কালো একটা পাগড়ি পরে সামনে দিয়ে রাখে। ও কোন হাদিসি পেয়ে জানি না যে পাগড়ির ওইটা সামনে দিতে হয়, মেয়েলি মার্কা করি, মেয়েরা এরকম সামনে চুল দিতে হয় না, ও এরকম করে রাখে। এইভাবে সংগঠনের বিরুদ্ধে অপপ্রচার করছে। তাকে বলে দিতে চাই, সংগঠনের বিরুদ্ধে অপপ্রচার করে লাভ নাই, আগুন নিয়ে ছিনিমিনি খেলবা না। বাংলাদেশের এই ইসলামী আন্দোলন শুধু বাংলাদেশ নয়, এশিয়া মহাদেশের বৃহত্তম ইসলামী আন্দোলন। সুতরাং এটার বিরুদ্ধে কথা বলে বাংলাদেশে সিম্প্যাথি নেওয়া যাবে। যারা এই কথাগুলো বলছে এগুলো হলো, আমি বলি কিছু আছে উল্লুক ভাল্লুক মার্কা, ওদের কাছে নবীর নবীকে মূল আদর্শের নেতা মানে না, কারণ ওরা মানে ওদের পীর সাহেবকে জাহাজ ভরে নিয়ে যাবে জান্নাতে। কথা কয় না, আছে না নাই? জাহাজ ভরে জান্নাতে নিয়ে যাবে। পাকাবো পয়সাও পরকাল, যেখানে নবী, আল্লাহর নবী আলাইহিস সালাতু সালামগণ পর্যন্ত সিজদাই থাকবে, আর তোমার পীর সাহেব জাহাজ ওখানে, জাহাজের অর্ডার দিয়ে তুই টাইটানিক আসবে ওখানে। এই সব ভণ্ডগুলো সমাজে বিভেদ সৃষ্টি করতে চায়, আলেম ওলামাদের মধ্যে বিভেদ ঘটাতে চায়, ঐক্য বিনষ্ট করতে চায়। তাওহীদি জনতা, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর রাজ্যকে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হও না। ওগো শ্যামনগরবাসী, ঐক্যবদ্ধভাবে আল্লাহর পথে থাকতে রাজি কারা কারা দুটি হাত দেখতে চায়?
সম্মানিত ভাইয়েরা, ইসলামী আন্দোলন বানের পানিতে ভেসে আসে নাই। রক্ত স্নাত শহীদি কাফেলা বাংলাদেশের জমিকে রক্ত দিয়ে উর্বর করে গিয়েছে। হাসতে হাসতে ফাঁসির মঞ্চে যে প্রমাণ করেছে দুনিয়ার কোন অপশক্তির কাছে মুসলমান মাথা নত করে না। তোমরা তাদেরকে নিয়ে ষড়যন্ত্র করো, তাদের বিরুদ্ধে কথা বলো, তোমাদের গলার টুটি ছিঁড়ে আনা হবে। এত বড় স্পর্ধা তোমরা কোথা থেকে পেয়েছো? যেই দেশের যেই দলের নেতারা ফাঁসির কাস্টে ঝোলাটাকে আল্লাহর কাছে উত্তম নাজরানা মনে করেছে, বাতিলের কাছে প্রাণ ভিক্ষা চাই নাই। ঠিক না বেঠে? কোরআনের পাখি জীবনের তেরোটা বছর তেরোটা বসন্ত কারাগারের মধ্যে কাটিয়েছেন। যতবার তার সন্তানেরা দেখা করেছে ততবার বলেছে, আমার জীবনের একটা স্বপ্ন, আবার কোরআনের ময়দানে একটু ফিরতে চাই। তাকে কোরআনের ময়দানে ফিরতে দেয়া হয় নাই। উত্তম নাজরানা পেশ করে আল্লাহর কাছে চলে গিয়েছেন। আজকে তাকে আর কারাগারে বন্দী করে রাখা যায় নাই, কারণ তাকে আল্লাহ জান্নাতি ফেরেশতাদেরকে দিয়ে ডেকে নিয়েছেন। পৃথিবীর কারাগার তাকে আর বন্দী রাখতে পারে নাই। বলেন ঠিক কিনা? যেই দলের নেতাকর্মীরা জীবন দেয়াটাকে উত্তম নাজরানা পেশ করা মনে করে আল্লাহর কাছে, সেই দল নিয়ে বাজে কথা বলবা, অপপ্রচার করবা, আমাদের আমিরদের দরকার নাই, আমাদের মতো কর্মীরাই তোমাদের দাঁত ভাঙা জবাব দিবে। এই জাতীয় ভণ্ড প্রতারক ভাইরাল ভাইরাল হওয়ার জন্য স্টেজে উঠে এই লোকটা মুহিব খানকে খারাপ বলেছে, কলরবকে খারাপ বলেছে, চরমনাইকে খারাপ বলেছে, জামাতকে খারাপ বলেছে, মশহুরকে খারাপ বলেছে, ইসলামী আন্দোলনকে খারাপ বলেছে। তার চোখে একটাও পাইলাম না যে এটা ভালো বলেছে। আসলে আমি বলি, একজনের এক একজন ডাক্তারের কাছে গিয়েছে, আঙুলের মধ্যে ব্যথা, কিন্তু এটা বোঝে নাই ওই আঙুলটারে দিয়ে যেখানে টিপি দেয় সেখানে ব্যথা করে, যেখানে টিপি দেয় সেখানে টিপ টিপি দিয়া বোঝেন তো, টিপ দেয়, এভাবে টিপ দেয় ব্যথা করে। তো যেই বলতেছে ডাক্তার আমার শরীর সমস্ত শরীর ব্যথা, তো ডাক্তার টিপে ব্যথা পায় না, কয় আমি টিপিতে তো ব্যথা পাই না, ও কয় যে আমি টিপসি ব্যথা লাগতেছে। তো ডাক্তার টিপে কই আমি টিপে দেখি না, কই ব্যথা নেই তো। পরে ডাক্তার বুঝতে পারলো তো টিপতেছে দেখি খালি এক আঙুল দিকে, আঙুলটা নিয়ে ও মা গো মা গেছি, বলছে তোর আঙুলই ব্যথা, তুই সমস্ত শরীর অসুখ বানাই ফেলালি। এই লোকটার নিজের সমস্যা, মাথার সমস্যা, ব্রেনের সমস্যা, আর গোটা বাংলাদেশের আলেম ওলামাকে কালার করছে। বলেন ঠিক না বেঠিক?
ভাইরা আমার, সিনেমা হলের টিকিট কাটতে যে বিরিয়ানি পাচ্ছেন, সেই বিরিয়ানি খাওয়া হালাল হবে কিনা? বিরিয়ানি যদি খাবার তো হালাল, খাবার কি হালাল খাবার আপনি খাইতে পারেন, কিন্তু সিনেমা দেখতে যেয়ে যে খাবারটা আপনি নিচ্ছেন, এই খাবার নেয়ার কারণে, সিনেমা দেখার কারণে আপনি গুনাহগার হচ্ছেন। কি হচ্ছেন? গুনাহগার হচ্ছেন। খাদ্য যেটা হালাল সেটা হালাল, আপনি টিকিট কাটিছেন এর জন্য ওরা বোনাস দিচ্ছে, খাবারটা যদি হালাল হয়, হালাল পাক হয়, হালাল রান্না হয়, আপনি খাইতে পারবেন, কিন্তু আপনি গুনাহ করে খাচ্ছেন। কি করে খাচ্ছেন? কথা কয় না, গুনাহ করে খাচ্ছেন। কেউ সুদের টাকা দিয়ে যদি গোশত কিনে খায়, গরুর গোশতকে হারাম বলা যাবে? গোশতটা তো হালাল, কিন্তু সে খাচ্ছে গুনাহ করে, সুদের টাকাতে কিনে খাচ্ছে। বোঝা গেছে বিষয়টা? তাইলে এই এই খাদ্য অন্তত খাওয়া থেকে মুসলমানরা বিরত থাকাটাই উত্তম। সিনেমা দেখতে যেয়ে আপনি বিরিয়ানি খাবেন কেন? এই শয়তান যারা, আল্লাহ তাদের হেদায়েত করুক। একটা নিউজে দেখলাম আরব বিশ্বে সবচেয়ে বেশি সিনেমা হল সৌদিতে, ওখানের সিনেমা হলে সিনেমা দেখলে গুনাহ হবে নাকি সোয়াব হবে? তোরা আমার মাঝে মাঝে মনে হয় তোরা দুনিয়ায় থাক, আমি চলে যাই। হ্যাঁ, সিনেমা হল সৌদি আরবে বানাইছে, অনেক বানাইছে, আমরাও দেখেছি, আপনারাও দেখেছেন। সিনেমা হল সৌদি আরবে কেন, মক্কায় যদি সরাসরি মক্কায়ও বানায়, কাবার পাশে ওমরা করে এসে তাও কি দেখা যাবে নাকি? যে ওমরা করলাম তো এই সিনেমাটা দেখে আসি, একটু সোয়াব হোক। এখানে গুনাহ তো হবে হবে, আরো ডবল গুনাহ হবে। যে সৌদি যেখানে নবীর দেশ, যেখানে মক্কা আছে, মদিনা আছে, আল্লাহ রাসূলের রওজা, আল্লাহর ঘর, সেখানে যারা সিনেমা দেখতে যাবে ওদের ডবল গুনাহ। আল্লাহ এসব থেকে আমাদের হেফাজত করুক। যাক, বাকি কথা আরো যদি থাকে পরে শুনবো। মাহফিলটা শুরু করব? শুরু করব? রাজি ইনশাল্লাহ? থাকবেন আর একটু সময় থাকবেন? আমি পরীক্ষা নিতে চাইলাম, এখনো পরীক্ষা নিনি, নেব? পরীক্ষা নেব। পবিত্র কোরআনের সূরা আল ইমরান থেকে একশো দুই নম্বর আয়াত তেলাওয়াত করেছিলাম, মনে আছে আপনাদের? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ কি বলছে আমাদের সবাই জানা আছে না নাই? অনেকেই শুনে শুনে মুখস্থ। রমাদানে যখন ইমাম সাহেব বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, এই আয়াত যেই পড়ে এর পরে কি বলবে আমাদের মুখস্থ হয়ে গেছে না? কথা কয় না, মুখস্থ হয়ে গেছে না যায় নাই? মুখস্থ হয়ে গেছে। যে কোরআন পড়তে পারে না সেও জানে ইমাম সাহেব এখন বলবে রমাদানের রোজা আমাদের উপরে ফরজ করা হয়েছে, যেভাবে অতীতে ফরজ করা হয়েছিল সেইভাবে আমাদের পরে ফরজ করা হয়েছে, যাতে তাকওয়ার অধিকারী হতে পারি। এই তাত্তাকুন। আর ওখানেও বলা হয়েছে কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারেরা আল্লাহকে ভয় করো যেমন তাকে ভয় করা উচিত, আর ততক্ষণ পর্যন্ত মৃত্যুর কাছে যেও না, মরার কাছে এসো না, যতক্ষণ পর্যন্ত না পূর্ণ আত্মসমর্পণকারী মুসলমান হতে পারো। কথাটা কার? কথাটা কার? মৃত্যুর মালিককে, জীবনের মালিককে? মরণ দিবেন কে? জীবন দেন কে? যে আল্লাহ জীবন দেন সেই আল্লাহ মারেন। আবার সেই আল্লাহ বলছে যে মৃত্যুর কাছে এসে না যতক্ষণ মুসলমান না হও। তাহলে আল্লাহ যদি বলি উল্টো যে আল্লাহ আমরা মুসলমান না হওয়া পর্যন্ত তুমি মরণটা দিও না, নাকি? এই কথা বল বললে কি আল্লাহ শুনবে? বরং এই কথা আল্লাহ এই জন্যে বলেছে যে ওগো আমার বান্দারা, যখন তোমরা এই আয়াতটা শুনবা তখনই ইব্রাহিম আলাইহিস সালামের মতো বলবা, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহ আমি আজকে বুঝতে পেরেছি, আমার দেখা শেষ, এই তারা আমার স্রষ্টা না, এই চন্দ্র আমার স্রষ্টা না, এই সূর্য আমার স্রষ্টা না, আমার বোঝা শেষ। আমার স্রষ্টা হলো আসমান জমিনের মালিক যিনি, চন্দ্র সূর্যের মালিক যিনি, গ্রহ নক্ষত্রের মালিক যিনি, সাত আসমানের মালিক যিনি। আমি তার দিকে আজকে মুখ ঘুরাইয়ে দিলাম, আমি তোমার দিকে মুখ করে দিয়ে বলছি ওগো আল্লাহ, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। এই আত্মসমর্পণকারী ছিলেন কে? আমাদের জাতির পিতা কে? আমাদের জাতির পিতা। এই জাতির পিতা সম্বন্ধেও অনেকের ভুল ধারণা আছে না নাই? আছে না নাই? মুসলিম জাতির পিতা কে? আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম। আমার প্রশ্নের পর্বে দেখবেন এক জায়গায় মনিহার, যশোরের মনিহারের সামনে একটা পর্ব করেছিলাম, একজনকে জিজ্ঞেস করলাম মুসলিম জাতির পিতাকে, উনি যাকে বলেছিলেন আপনারা বুঝে নেবেন, বাকিটা পরে কথা হবে ইনশা। বোঝা গেছে? তাহলে আমরা কতটুকু ধর্ম থেকে দূরে সরে গিয়েছি। মুসলিম জাতির পিতার মধ্যে ভেজাল ঢুকানোর মতো মানুষ আছে না নাই? আছে না নাই? আমাদের সমস্যা হলো আমরা শুনি কিন্তু মানি। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। ঠিক না বেঠে? নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, তারা আবার চাই না দেশে কোরআনের আইন। জোর হলো না? কথা সত্য বললাম না মিথ্যা বললাম? সকালবেলা উঠে আগে যাই নামাজ খোঁজে গো, তারপরে নামাজ আদায় করে কোরআন তেলাওয়াত করে দিনের শুরু করে। এমন আল্লাহর ওলি আপনার শ্যামনগরেও আছে না নাই? কিন্তু সেই কোরআনের আইন কায়েমের কথা বললে আবার বলে হুজুর গো এখানে রাজনীতি চলবে না রে। ঠিক না বেঠে? কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, তারাই আবার চাই না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু লাহাবের স্বভাব। মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, দেখলে এমন কিছু সইতে পারি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। এমন মানুষ আছে না নাই? শ্যামনগরে নাই, কৈখালিতে নাই, এই জায়গায় নাই, এর মধ্যে আছে। তাহলে কার ভালোবাসা আবো রে? অসুবিধে নেই, এখানে যারা আছেন তারা বুঝে নেন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার দরকার আছে না নাই? কেন কায়েম করবেন? কবির বিন সামাদের বাড়ি যশোর, এসেছে ওয়াজ করার জন্য সাতক্ষীরা শ্যামনগর, একেবারে প্রত্যন্ত অঞ্চলে গো। কবির বিন সামাদের হাতের কবজি নাই। এই যে মনে করেন এসে ওয়াজ করতেছে বুসা হাত দিয়ে, ওগো আমার ভাইয়েরা রে, ওগো আমার বাবাজিরা, কেউ চুরি করবা না, চুরি করা বড় খারাপ কাজ, গুনার কাজ, আল্লাহ গুনাহ দেবে, পরকালে জাহান্নাম দেবে। আর বাংলার জমিনে কোরআনের আইন আছে গো, চুরি করলে কিন্তু হাতের কবজি থাকবে না, তাই দয়া করি কেউ চুরি কই ওই রো না রে। আপনারা বলতেন হুজুর আপনার হাতের কবজি কই? আমি বলতাম আমার আব্বা আখ লাগাইলো, সেই আখ কুইশাল গ্যান্ডারি। আপনারা কি বলেন? এই আখ মাড়াই করার সময় ওই যে মেশিন ঘরে আমি আখ ঢুকাচ্ছিলাম, আব্বা বললে একটু ঢুকা। আমি ঢুকাতে ঢুকাতে হঠাৎ করে ঘুমাইলো, হাতটা ঢুকে গেছিল, আর আমার আড়াইশো বেডে নিল, হাতের কবজিতে কেটে দিল, কারণ আমার ওই হাত ওই জায়গায় ঢুকে রস হয়ে পাটালি হয়ে বিক্রি হয়ে গেছে। আপনারা বলতেন বাড়ি যাওয়ার সময় যাই বলো তাই বলো, এই হুজুর কবির বিন সামাদ ও কিন্তু যশোরের চোর ছিল রে। কারণ কি? কারণ কোরআনের আইন কায়েম হইলে চোর চুরি করলে শাস্তি কি? হাত কাটাই কায়েম হয়ে যাওয়ার পরে আমি যত বড় হুজুর হই, হাতের কবজি না থাকলে কি বলতেন?